Okay, so I hope voice clear. এত প্রথমে মাইকটা হাতে ছিল না। আচ্ছা, যেটা বলছিলাম যে ব্যাচ এইট, যে উপরে যে হেডলাইন অথবা শিরোনাম সেটা থেকে বুঝতে পারছেন আমার নতুন freehand Writing ব্যাচ আসছে, সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো। প্রথম কথা হচ্ছে ব্যাচ এক থেকে সাত পর্যন্ত ব্যাচগুলো আমি যেভাবে রান করছি প্রায় একই ধারাবাহিকতায় এটা রান করব। এটার সাথে একটু পার্থক্য হচ্ছে আগের ব্যাচগুলোর সময় আমার কোনো বই ছিল না, freehand Writing বই। আমি তখন লেখার প্রসেসের মধ্যে ছিলাম, স্টুডেন্টদের এক্সপিরিয়েন্স থেকে অনেক কিছু গ্যাদার করে তারপরে এই বইটাকে সম্পূর্ণ করার চেষ্টা করেছি আমি। সো এই এই যদিও আগের ব্যাচগুলোতে এই কন্টেন্টগুলো প্রায় কন্টেন্টগুলোই ছিল, বেশিরভাগ seven sixty to seventy percent seventy পার্সেন্টের বেশি কন্টেন্ট ছিল আগের ব্যাচগুলোতেও, এই ব্যাচেও থাকবে। এই ব্যাচের বিশেষত্ব হচ্ছে এই freehand Writing বইটা পুরোটা কমপ্লিট করব। ওকে, তবে বইটা আলাদা করেই কিনতে হবে। বইটা আমি সাধারণত এইভাবে কোনো পলিসি নির্ধারণ করি না যে এটা কিনলে ওইটা ফ্রি হয়ে যাবে। এটার কারণটা হচ্ছে একই, মানে সিস্টেমটা একই। ধরেন আমি কোর্স ফি পনেরোশো টাকা ধরলাম, এবার বললাম যে হচ্ছে বইটা ফ্রি। আসলে তো বইটা কমপ্লিট পুরো মোটামুটি অনেক ফ্রি না, ঠিক আছে, কারণ এখানে রেখে দিছি। তো আমি যেটা করার চেষ্টা করছি, সব সময় আমার কোর্সের ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, এটাই সব সময় থাকবে, যত ব্যাচ আসুক এক হাজার বিশ টাকায় আপনাদের কোর্স ফি থাকবে, এবারও এক হাজার বিশ টাকাই আছে। সো এটা হচ্ছে কোর্স ফি। আর এই বইটা কিনতে হবে চারশো টাকা দিয়ে। চারশো টাকা দিয়ে এই বইয়ের ফিক্স প্রাইস, আমি সবসময় এটাতেই বিশ্বাস করি, বইয়ে লেখা আছে ফিক্স প্রাইস। লাইব্রেরি থেকে কিনেন আর আমাদের থেকে কিনেন, এটা একেবারে ফিক্স। তবে একটা পার্থক্য হচ্ছে আমাদের থেকে কিনলে আপনি, যেহেতু আমি সারা দেশে লাইব্রেরিতে দিতে পারি নাই, সো আমাদের থেকে কিনলে আপনাকে সুন্দরবন কুরিয়ারে এই বইটা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিচ্ছি। অর্থাৎ যেহেতু আমি লাইব্রেরিতে দিতাম, লাইব্রেরিতে দিলে তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হয়, ওই পার্সেন্টেজটা আমরাও রাখতেছি না, আপনাদেরকে ফ্রিতে ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারে। আর যদি স্টেড ফাস্ট হোম ডেলিভারিতে নিতে চান, সেখানেও আমরা ফিটা কমিয়ে দিছি। যেমন ঢাকার ভিতরে লাগবে হচ্ছে চল্লিশ টাকা, ঢাকার বাইরে লাগবে হচ্ছে সত্তর টাকা। সাধারণত ঢাকার বাইরে একশো থেকে একশো বিশ টাকার বেশি লাগে, আর ঢাকার ভিতরে ষাট সত্তর টাকা লাগে, অনেক সময় ষাট টাকা লাগে বেশিরভাগ সময়। সো এরকম। তাহলে যেটা বললাম, কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, বিশ টাকা, আর বইয়ের দাম হচ্ছে চারশো টাকা, অর্থাৎ চোদ্দোশো বিশ টাকা আপনি কোর্সটা। এখন প্রশ্ন হচ্ছে ভাই, বই কিনা কি বাধ্যতামূলক? না, বই কিনা বাধ্যতামূলক না, কোর্সে ভর্তি হতে পারেন অথবা শুধু বই কিনেও পড়তে পারেন। এটা হচ্ছে কোর্সটা তাদের জন্য যারা আমার সাথে আমার স্টাইলে english রাইটিংটা শিখতে চান, তাদের জন্য এই কোর্সটা। এবং যারা বইটা কিনছে তারা অনেকেই রিকোয়েস্ট করছে, ভাই এটা নিয়ে একটা কোর্স ছাড়েন আপনি। তাহলে আগের কোর্সটাই মূলত আগে যে freehand Writing ব্যাচগুলো ছিল সেই ধারাবাহিকতায় ব্যাচ চলতে থাকবে। এবারের ব্যাচটা হচ্ছে পুরোপুরি বই বেজ, হ্যাঁ, এটা হচ্ছে মূলত মূল পার্থক্য। তাহলে এখন আসেন, হ্যাঁ ওকে ফাইন। তাহলে এই freehand Writing course এবং বই কোর্স সম্পর্কে একটু বিস্তারিত বলি। কোর্সের বিস্তারিত সম্পর্কে যেটা বলবো সেটা হচ্ছে আপনার এই কোর্সে ক্লাস পাবেন ছত্রিশটা থেকে চল্লিশটা, অর্থাৎ ছত্রিশটা থেকে চল্লিশটা। বইটা যেহেতু শেষ করার প্ল্যান, বইটা যতটা ক্লাস শেষ হয় বেসিক্যালি ন্যাচারালি আমাদের আগের কোর্সগুলোর ক্লাস থাকতো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, এইভাবে করে ক্লাসের ওঠানামা করতো সাধারণত। অর্থাৎ তিরিশের নিচে কোনো কিছু ইয়া ছিল না। যেমন ব্যাচ সেভেনে তিরিশটা ছিল, আমি বত্রিশটা ক্লাস নিয়েছি। তিরিশটা কথা ছিল কমিটমেন্টে, বত্রিশটা ক্লাস নিয়েছি। অন্যান্য ব্যাচগুলোতে পঁয়ত্রিশটা, ছত্রিশটার মতন ছিল। সো সেম গোস টু এটার ক্ষেত্রেও ছত্রিশ থেকে চল্লিশটা ক্লাস থাকবে এবং ক্লাস হবে জুম অ্যাপে লাইভে। আপনারা আমাকে আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন, আমাকে প্রশ্ন করতে পারবেন, আপনাদের কনফিউশনগুলো ক্লিয়ার করতে পারবেন। ওকে, এটা একটা। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনি আগে ক্লাস যে রেকর্ড, ক্লাস রেকর্ড দেখতে হবে ওয়েবসাইট থেকে। এই কনফিউশনটা আগে আগে দূর করে অনেকে ফেসবুকে দিতে বলেন, ফেসবুকে দেওয়ার আর কোনো সিস্টেম নাই, ফেসবুক অথরিটি নিজেই এটাকে বাতিল করে দিছে। ওকে, ওয়েবসাইট থেকে দেখতে হবে এবং দুই বছর পর্যন্ত কোর্স শেষ হওয়ার পরে আপনি দুই বছর পর্যন্ত রেকর্ড ক্লাসগুলা দেখতে পারবেন, দুই বছর পর্যন্ত রেকর্ড ক্লাসগুলো দেখতে পারবেন। এখন আমি পড়াই কীভাবে সেই সম্পর্কে ডেমো ক্লাস আমার এই পেজে অসংখ্য ক্লাস আছে। তাছাড়া আপনি যদি আমাদের পেজে মেসেজ করেন, আপনাকে আগের ব্যাচগুলো ডেমো ক্লাস আপনাকে দেখাইলে আপনি মোটামুটি বেশ ভালো একটা আইডিয়া করতে পারবেন যে আসলে আমার পড়ানোর স্টাইলটা কেমন। তাছাড়া যারা অনেকদিন ধরে ফলো করতেছেন তারা তো আগে থেকেই জানেন যে আমি কিভাবে পড়াই বা কতটুকু কেমন পড়াই। ওকে, সো এটা হচ্ছে কথা। এখন আসেন যে কি কি পড়াবো, কি কি পড়াবো, এই বইটা পড়াবো। তাহলে এখন বইয়ে কি কি আছে সেটার জন্য বইয়ের কন্টেন্ট লিস্টটা পুরোটা দেখতে হবে। সো কন্টেন্ট লিস্টটা যারা দেখতে চান তাদের প্রধান দায়িত্ব হবে পেজে একটা মেসেজ করলে কন্টেন্ট লিস্ট এবং এই বইয়ের ডেমো পেজ আপনারা দেখতে পারবেন মেসেজ দেওয়ার মাধ্যমে। ওকে, আচ্ছা এখন আসেন কাদের জন্য এটা কাজে লাগবে, এই কোর্সটা কাদের জন্য কাজে লাগবে। প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে english Writing শেখার কোর্স। এখন আপনি রাইটিং শিখলে কী কী করতে পারবেন? যার উদ্দেশ্য ব্যাংক বিসিএস এর রিটেন ভালো করা, সে যদি রাইটিং শেখে তাহলে নির্দিষ্ট টপিকে সে যে কোনো কিছুই লিখতে পারবে। এখানে অনেকে প্রশ্ন করে, ভাই আপনি কি ফোকাস রাইটিং পড়াবেন? না, আমি ফোকাস রাইটিং পড়াই না। আমি ফোকাস রাইটিং লেখার নিজে নিজে বানিয়ে লেখার জন্য তো english জানতে হবে, ইংলিশে লেখা পারতে হবে, আমি ওই লেখাটা শেখাই আপনাকে। এবার আপনি ওই যে কোনো টপিকের আন্ডারে আপনি যে কোনো কিছুই লিখতে পারবেন।
নাম্বার ওয়ান। তাছাড়া যারা ielts দিবেন খুবই ইম্পর্টেন্ট। আমার আমার আগের ব্যাচগুলোতে অনেক স্টুডেন্ট আছে ielts এবং তারা ভালো ব্যান্ড করতেছে, ইমপ্রুভ করতেছে এরকম বলতেছিল, ঠিক আছে। তাছাড়া আপনি আমার সব কিছুই ওপেন, আপনি পেজ ঘুরে দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতে পারেন, কেমন কমেন্ট আসতেছে মানুষের সেগুলোও দেখতে পারেন, সব কিছুই ওপেন, এগুলোতে লুকোচুরির কিছু নাই। তাছাড়া আপনি যদি যদি নতুন হন এই পেজে বা আমার ইউটিউব চ্যানেলে, কিছুদিন দেখেন, ক্লাসগুলো দেখেন, ভালো লাগলে আপনি ভর্তি হবেন। সবার স্টাইল আপনার ভালো লাগবে না, আমারটা ভালো লাগতে পারে। সো ভালো লাগে কিনা সেটা কয়েকটা ক্লাস দেখেন বা কয়েকটা ভিডিও দেখেন, কেমন পড়ায়, কীভাবে পড়ায়, এটা হচ্ছে মূল বিষয়, ওকে। তাছাড়া আমার অনেক ব্যাচে এমন স্টুডেন্ট ছিল, সেভেন এইটের স্টুডেন্টরাও ভর্তি হতেছে, class seven eight. That means যেহেতু এটা রাইটিং শেখার, তা আপনি ডিসিশন নেবেন যে আপনার ছেলেকে আপনার মেয়েকে আগে থেকে english রাইটিংটা শেখাবেন কিনা। তাছাড়া এসএসসি এসএসসি তাদের তো অবশ্যই অবশ্যই আমি প্রিফার করব এই রাইটিং শেখার কোর্সে ভর্তি হবেন। এসে প্যারাগ্রাফ মুখস্থ করার দরকার নাই। তাছাড়া এসএসসি এসএসসিতে অনেক কিছু বানায় বানায় নিজে থেকে লিখতে হয়, অনেকে কী করে এগুলা নোট বই গাইড বই দেখে দেখে মুখস্থ করে, পরবর্তীতে কোনো রকম এসএসসি এসএসসি পাস করলেও বা এ প্লাস পাইলেও ভার্সিটি অ্যাডমিশান ভার্সিটিতে এসে অনেক বড় রকমের ঝামেলায় পড়ে। মোস্ট ইম্পর্টেন্টলি বিশাল সংখ্যক স্টুডেন্ট আছেন আপনারা যারা অলরেডি ভার্সিটিতে পড়তেছেন এবং ভার্সিটি পড়ার সময় আপনাকে english ভার্সনে আনসার করতে হয়, অথবা কেউ যদি বাংলা ভার্সনে আনসার করেও থাকেন কিন্তু আপনার অনেক বন্ধু অন্যান্য ভালো ডিপার্টমেন্টে যেখানে english ভার্সনে আনসার করা বাধ্যতামূলক সেখানে ওরা english ভার্সনে আনসার করতেছে, তা আপনি কম্পিটিশনে তার থেকে পিছিয়ে যাচ্ছেন না, যেখানে কম্পিটিশন হোক কোয়ালিটির দিক থেকে হোক পিছিয়ে যাচ্ছেন। তাহলে একাডেমিক রাইটিংয়ের জন্য কিন্তু আপনার english রাইটিংটা শেখা দরকার। এছাড়া আমার এখানে অনেক অফিসিয়াল পারপাসে ভর্তি হয়, অনেক অ্যাডভোকেট আছেন, অন্যান্য অনেক অফিসিয়াল পারপাস কর্পোরেটের জব করেন, তাদের english রাইটিংটা জানা দরকার বা ইংলিশটা জানা দরকার, তারা ভর্তি হন। এখন প্রশ্ন হচ্ছে ভাই এটা কি শুধুমাত্র english রাইটিংয়ের জন্য কাজে লাগবে? না, ব্যাপারটা তা না। english রাইটিং শিখতে পারা মানে হচ্ছে আপনি english স্পিকিংয়ের জন্য যথেষ্ট পরিমাণ কন্টেন্ট পেয়ে গেলেন। যেমন ধরেন আপনাকে আমি একটা টপিক বলি, ধরেন আমি could have দিয়ে কিভাবে আপনি ইংলিশে লিখবেন এটা আমি শেখাইলাম যে could have হচ্ছে কোনো একটা কাজ আপনি আগে করতে পারতেন কিন্তু করেন নাই, এমন একটা সিচুয়েশন আমরা ব্যবহার করি। যেমন আমি বললাম আপনি আরও ভালো করে অবজার্ভ করতে পারতেন, তাহলে কোনো একটা কাজ আগে করতে পারতেন মানে কি করতে পারতেন, ভালো করে অবজার্ভ করতে পারতেন, তাহলে you could have observed better বা অবজার্ভ মোর, কি বলে আমরা বলতে পারি যে অ্যাকুরেটলি বলতে পারি, হ্যাঁ মোর অ্যাকুরেটলি। তাহলে you could have observe, দেখবেন অনেক সময় আমরা এরকম বলি you could have studied harder, আপনি আরও কঠোর পড়াশোনা করতে পারতেন বা আরও ভালো করে পড়াশোনা করতে পারতেন। You could have talk to him, তুমি তার সাথে কথা বলতে পারতে। You could have made a phone call to me, তুমি আমাকে একটা ফোন কল করতে পারতে। অর্থাৎ আগে করার সুযোগ ছিল বা করতে পারতেন কিন্তু করেন নাই, এমন একটা সিচুয়েশনে could have ব্যবহার করি। এটা দিয়ে আমরা অ্যাডভান্স লেভেলের বাক্য। সরকার সরকার এই সমস্যাটা সমাধান করতে নতুন আইন প্রণয়ন করতে পারত।
কিন্তু আসলে করে নাই। তাহলে এই যে নতুন আইন প্রণয়ন করতে পারতো, এটাকে আমরা could have দিয়ে করবো। গভর্নমেন্ট could have enacted, আইন প্রণয়ন করা ইনঅ্যাক্ট বলতে পারি আমরা, ইনঅ্যাক্ট, তাহলে এটা হবে ইনঅ্যাক্টেড, could have plus, হ্যাঁ, অর্থাৎ যে ভার্বটা থাকে, যেমন ইনঅ্যাক্ট ভার্ব, এটার ভার্বের তিন number form could have enacted. তাহলে government could have enacted new laws to solve this kind of problems. তাহলে আপনাকে যে আমি রাইটিংয়ে এই ধরনেরটা শিখাইলাম, এটা আপনি স্পিকিংয়ে অ্যাপ্লাই করতে পারবেন না? অবশ্যই পারবেন। অ্যাট the same time এটা কিন্তু আপনার রিডিং স্কিলে ডেভেলপ করবে। কিভাবে? আপনি তো এখন জানছেন যে could have আসলে বাক্যে কেমন অর্থে ব্যবহার করা হয়। এবার আপনি IELTS, B C S, bank, S S C, S S C যে কোনো প্যাসেজ, নিউজ পেপারের প্যাসেজ, আর্টিকেল, এগুলাতে যদি আপনি could have পান, তখন আপনি অর্থটা বুঝতে পারবেন না যে আসলে এটা কেমন অর্থ দিচ্ছে অর্থটা। যেমন ধরেন একটা নিউজ পেপারে বাক্যে এরকম আছে, government could have government could have solve the issue solve the issue earlier earlier okay, এরকম। তাহলে গভর্নমেন্ট আগে কি করতে পারতো? ইস্যু, সলভ the issue, সমস্যাটা বা ইস্যুটা, বিষয়টা আগে সমাধান করতে পারতো। Government could have solve the issue earlier, আগে সমাধান করতে পারতো। এই যে আমি সমাধান করতে পারতো, সলভ মানে সমাধান করা। এখন আপনি এটা could have solve দ্বারা অর্থটা কি হইতেছে? সমাধান করতে পারতো। কে পারতো? গভর্নমেন্ট, the earlier, earlier আগে। তাহলে আপনি could হ্যাভটা জানার কারণে আপনি এখন নিউজ পেপারে could have দিয়ে, should have দিয়ে, মাস্ট have দিয়ে, যত could হ্যাভের সাথে অবশ্যই ওই টপিকগুলো পড়াবো, মাস্ট have, would have, হ্যাঁ, should have, এগুলো পড়াবো। তা আপনি এখন রিডিং হ্যাবিট আপনি ডেভেলপ হবে না? অবশ্যই রিডিং হ্যাবিট ডেভেলপ হবে। এর মাধ্যমে আপনি কি করতে পারবেন? তখন নিউজ পেপার দেখে দেখে নিজে সুন্দরভাবে পড়তে পারবেন। এরকম অসংখ্য টপিক আছে। ধরো আমি লেট অ্যালোন পড়াইলাম আপনাকে, লেট অ্যালোন মানে দূরের কথা, অর্থাৎ আর সে প্রিলি পাস করতে পারে না, রিটেন পাস করা তো দূরের কথা। আমি একবেলা খাবার জোগাড় করতে পারি না, আর একটা সিনেমা দেখতে যাওয়া তো দূরের কথা। এ দূরের কথা let alone. তাহলে english নিউজ পেপারে যখন let alone দিয়ে বাক্য থাকবে, এটার অর্থটা আপনি রাইটিং ক্লাসে let alone দিয়ে বাক্য শেখার কারণে ওই নিউজ পেপারে এটার অর্থ তো বলতে পারবেন। অ্যাট the same time এটা স্পিকিংয়ে ব্যবহার করতে পারবেন। তার মানে আপনার রাইটিং কোর্সটাতে শুধুমাত্র english রাইটিংয়ের জন্য কাজের ব্যাপারটা এমন না, এগুলো সবগুলাই ইন্টার কানেক্টেড, ইন্টার কানেক্টেড। তারপরে আপনি লিসনিং করে করেও let alone যখন কোনো বাক্যে আসবে আপনি অর্থটা কানেক্ট করতে পারবেন। সো একটা কোর্সে সব কিছুই হচ্ছে, কিন্তু বাট বেসিক্যালি আমি রাইটিং ফোকাস করে পড়াই, পরবর্তীতে আপনি নিজেই সব কিছু অটো ডেভেলপ করে ফেলতে পারবেন। আমার এই পেজ যারা অনেকদিন ধরে ফলো করেন জয়েন ইংলিশের কিংবা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমি কেমন পড়াই, কীভাবে পড়াই সব কিছু আইডিয়া আছে। তাছাড়া যারা নতুন আছেন বা পুরাতনও আছেন, তারা যদি আমার আগের ব্যাচগুলোর একটা দুইটা ক্লাস দেখতে চান, পেজে মেসেজ করলেই হবে। ক্লাস দেখবেন, ক্লাস দেখে বোঝেন কি না, আপনি অনেকে আমার কাছে রিভিউ চাই, স্টুডেন্ট রিভিউ। শোনেন, কয়েকটা কথা ডিরেক্টলি বলি। আমি স্টুডেন্ট থেকে প্রথমত রিভিউ নেই না স্বেচ্ছায়, যে হ্যাঁ আপনারা সবাই রিভিউ দেন এরকম না। স্বেচ্ছায় অনেকে এমনিতেই কমেন্ট করে প্রচুর, ক্লাসের ভিতরেও সরাসরি কমেন্ট করে, এগুলোর কেটে ভিডিও আপলোড করা আছে পেজে বিভিন্ন জায়গায়, আবার বিভিন্ন জায়গায় কমেন্টও করে অনেকে, স্ক্রিনশট নিয়েও দেওয়া আছে এরকম। কিন্তু আলাদা করে হ্যাঁ রিভিউ সেট করে দেওয়া এরকম এই কাজটা আমি করি না। আপনার কাজ হবে আপনি রিভিউর চেয়ে আপনি আগে আমার ক্লাস বোঝেন কিনা সেটা দেখেন, ওই অনুযায়ী কোর্সে ভর্তি হন, প্রথম কথা। আর রিভিউর ব্যাপারটা অনেকটা আপেক্ষিক, চাইলে রিভিউ অনেক রিভিউ কালেক্ট করা যায় বিভিন্নভাবে, এগুলো বিস্তারিত না বলা দরকার নেই। সো ব্যাপারটা হচ্ছে এটা, আপনি ক্লাস বুঝেন কিনা, আমার পড়ার স্টাইলটা আপনার ভালো লাগে না, এই ইফেক্টিভ কিনা সেটা। আর এমনি ন্যাচারাল যে কমেন্টগুলা, এগুলো আপনি অটোমেটিক্যালি পেজে দেখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে?
কিনা সেটা দেখেন, ওই অনুযায়ী করতে।
স্যার আপনি কি ielts কোর্স করান অনলাইনে? না, ielts কোর্স করাই, তবে এই কোর্সটা রাইটিংয়ের জন্য, ielts রাইটিংয়ের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। সো freehand Writing কোর্সে কি কি থাকতেছে? প্রথম মূল কথা হচ্ছে এই বইটা আপনাদের কিনতে হবে। বই কিনে নিজে নিজে পড়তে পারলে, শিখে ফেললে কোর্সের দরকার নেই, number one. Number two, course হচ্ছে আমার ধারাবাহিকভাবে সবসময় কোর্স চলতে থাকবে। ব্যাচ সেভেন পর্যন্ত শেষ হয়েছে, ব্যাচ এইট এখন রান হবে, এবং ব্যাচ সেভেন সিক্স ফাইভে যা পড়াইছি প্রায় সেম জিনিসই এখানে পড়াবো, কিন্তু পার্থক্য হচ্ছে আবার একটা যেহেতু বই আছে, এই বইটাকে ফলো করে পড়াবো, কিন্তু টপিক একই থাকবে। আমার কোনো ব্যাচের এক্সাম্পল একই না, টপিক একই থাকে। আমি যেহেতু নিজে নিজে পড়াই, সো ব্যাপারটা হচ্ছে এরকম, এটা হচ্ছে কথা। তাহলে ব্যাচ বই না কিনেও ব্যাচে ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কারণ আমি তো পড়াবো টপিক ধরে ধরে, আপনি বই না কিনলেও চলবে। তবে বই থাকলে আপনার বুঝতে অসুবিধা, সব সুবিধা হবে বেশি, এবং বাসায় আপনি এটাকে দেখে দেখে আর একটু ঝালাই নিতে পারবেন, পার্থক্য এইটাই, ঠিক আছে? অর্থাৎ বই আর কোর্স কোনোটা ইন্টার, মানে দুইটা ইন্টার কানেক্টেড, কিন্তু কোনোটাই নেসেসারি না। কোর্সে ভর্তি হলে বই কিনতে হবে না, বই কিনলে কোর্সে ভর্তি হলে ব্যাপারটা কিন্তু এমন না। ওকে, কোর্স হচ্ছে অনেকেই করছে ভাই বইটা শেষ করার জন্য একটা কোর্স রান করেন, কিন্তু মূলত বই শেষ করার কোর্স রান করছি ব্যাপারটা এমন না। আমার আগে কোর্স চলমান আছে, ওই ধারাবাহিকতায় ব্যাচ এইট শুরু হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? এবার শুধু কোর্সে ভর্তি হয়ে আপনি শেষ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরেও আমার কোর্সগুলোতে সবাই চাইছে স্যার আপনার কোর্সের পাশাপাশি একটা বই সাজেস্ট করেন, ততদিন আমি সাজেস্ট করতে পারি নাই, কারণ বাজারে আমার মত আমার মানে মানসিকতার সাথে যায় এমন ইফেক্টিভ বই আমি খুঁজে পাইনি। সো এবার নিজে বই যেহেতু লিখছি, সো এই বইটা আমি সবাইকে এখন সাজেস্ট করি। তা আমার কোর্স চলবে, কোর্স আসতেছে, কোর্স সম্পর্কে বিস্তারিত আরও যদি জানতে চান তাহলে পেজে মেসেজ করবেন। ক্লাস সংখ্যা পাবেন হচ্ছে কয়টা, ছত্রিশ থেকে চল্লিশটা ক্লাস পাবেন এবং এটা সাড়ে তিন মাস ব্যাপী একটা কোর্স চলবে, সাড়ে তিন মাস থেকে চার মাসের মতন করে কোর্স। ওয়েবসাইটে রেকর্ড ক্লাসগুলো দেখতে দেখতে হবে, রেকর্ড ক্লাসগুলো দুই বছর পর্যন্ত দেখতে পারবেন। কোর্সটা জুম অ্যাপে লাইভ ক্লাস হবে, জুম অ্যাপে লাইভ, যারা লাইভ দেখতে পারবে না, ক্লাস মিস করবে, তারা পরবর্তীতে রেকর্ড দেখতে পারবে। প্রত্যেক ক্লাসের রেকর্ড তার পরবর্তী দিন পরবর্তী দিনে আপনারা পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে ব্যাপার। কোর্স ফি এক হাজার বিশ টাকা, আর যারা বই কিনবেন বইয়ের জন্য চারশো টাকা। বইয়ের ডেলিভারি চার্জ দিতে হবে না, আমাদের নিজেদের পকেট থেকে আমরা ডেলিভারি দিয়ে আপনাদের সারা দেশে পাঠিয়ে দিব, শুধু সুন্দরবন কুরিয়ারে। আর স্টেড ফাস্টে হোম ডেলিভারি নিতে চাইলে ঢাকার ভিতরে চল্লিশ টাকা, ঢাকার বাইরে সত্তর টাকা। এই ছিল মূলত বিস্তারিত। সো কোর্সে ভর্তি হবেন, আশা করতেছি ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনি english নিউজ পেপারের মতন করে রাইটিংটা শিখতে পারবেন। আগের ব্যাচগুলোর এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে যদি এমন হইতো যে আমার ব্যাচ চলে না, তাহলে তো আমি ব্যাচ এতগুলো ব্যাচ রান করতাম না সিরিয়ালে। স্টুডেন্টরা ইফেক্টিভ, স্টুডেন্টরা উপকৃত হচ্ছে এবং তাদের থেকে ভালো ফিডব্যাক পাচ্ছি বলেই আমি কন্টিনিউ করতেছি। বেসিক কথা হচ্ছে এটা। So that's all for today, thank you so much. কোনো কোশ্চেন আছে কিনা আপনারা জানাতে পারেন। আমি আজকের ক্লাসটা এখানেই শেষ করব। একটু ওয়েট।